আমার না সন্দেহ লাগছে যখন কাঁঠালটা আনছি।
না বুঝে হয়েছে।
হচ্ছে আমার আরেক আপুকে ডাইকে নিয়ে আসছি কাঁঠাল খাওয়ার জন্য। এই দেখো ম্যাডাম রে পাঠাইছি ডাকখেন, আমরা সবাই কাঁঠাল খাইতেছি, অথচ আমার ভাইয়া ঘরে, তারপরে হচ্ছে ছোট বোন ঘরে, ওদের খবরই নেই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আমার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগ ডাইনিং রুম থেকে শুরু করা। প্রচুর গরম, প্রচুর। এক কাঁঠাল ভাঙবো তাড়াতাড়ি। আমরা হচ্ছে এখন সবাই মিলে কাঁঠাল খাবো। তো যে যেখান থেকে ভিডিও দেখবেন স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন। যারা নতুন দেখবেন পাশে থাকা বেল এখন বাটনটি অন করে দিবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায় বা সবার আগে দেখতে পারেন বা সময় সুযোগ করে দেখে নিতে পারেন। তা ওদিন হচ্ছে ইতি আপু কাঁঠাল ভাঙছিল, আজকে এসে ভাবি ভাঙবো, লিজা ভাবি তেল মাখবোই নাতে। তো ওই যে কাঁঠাল হচ্ছে ভাবি ভাঙবো আজকের কাঁঠাল। ওদিন হচ্ছে ইতি আপু ভাঙছিল আগে। ইতি আপু ওদিন তেল মাখে নাই হাতে, যে অবস্থা হয়েছিল ইতি আপুর হাতের। হ্যাঁ ছুটছিল নি পরে
পরে কষ্ট করে মামা কাপড় সব
সরিষার তেল মাখা নিলেই হয়। বিসমিল্লা, দেখ কেমন হয়। বেড়া কইছে চাউল হইব কাঁঠাল।
বাঙ্গো।
ওই যে লাবিব বলতাছে বাঙ্গো
একটু ফাঁকা করে নিতেই তো ভালো হয়।
কি বঠি দিমু,
এই এই এই।
থাক ওই হয়ে গেছে। ওদিন শুধু কাঁঠাল ভাঙছে, মানে কোষের নামে খবর নেই। আজকে এটা ওর কেমন আল্লাহ জানে। ইয়ে উঁচা করে নাও ভাবি, খাড়া করো। এই দেখেন মাশাল্লাহ, এটা তুমি দেখা যাইতাছে অনেক কোষ, ছোট ছোট মনে হয়।
এটাও আজা কাঁঠাল,
ছোট হইলো সমস্যা হয় না।
হ্যাঁ
এটাও আজা কাঁঠাল।
আজা, তোমাদের দেশে আজা কাঁঠাল কয় না খাজা?
খাজা কাঁঠাল খানা
না, আজা বলে।
আজা বলে।
আমাদের খাজা।
আজার খাজা কাঁঠাল কিন্তু ওই যে গ্রামের বাড়ির কাঁঠালের মতো ওরকম কোষ হয় না, ওটি যেমন একদম টক টক করে। তারপরে যে খারাপ হয়নি, ভালোই তো হইতাছে।
আচ্ছা মাসি কয় কি রেডিমেড, এই যে ইয়ে, এটা কি গাছের না? এটা তো কোনো এক দেশের
হ্যাঁ এগুলো তো হচ্ছে বাগানের গাছের, বুঝছো? বাড়িতে যে গাছ হয় সাধারণ, কিন্তু সব বাড়ির কাঁঠালও কিন্তু এক না।
তাইলে
আমাদের বাড়িতে যে কাঁঠাল হয় এত বড় বড় কাঁঠাল, কোষ কম হয় কিন্তু মিষ্টি লাগে অনেক। দেখেন লাবিব খাচ্ছ না? খাইবা না?
না, তোমার নিয়ে যাবো।
নিয়ে যাবা? বাবা লাবিব বলতেছে আচ্ছা নিয়ে যাও, ভাঙা হোক সব নিয়ে যেও।
কারে নিয়ে যাবি?
হ্যাঁ তুমি বল সহ নিয়ে যাবা লাবিব?
তোমার বলে নিয়ে যাবো না,
হ্যাঁ, না, কেটে নিব, নিয়ে যাবো।
বল সহ নিয়ে যাবা? ও
ধরে নিয়ে যাবো, ধরে নিয়ে যাবো।
কাঁঠাল ধরে নিয়ে যাবে।
কাঁঠাল ধরে নিয়ে যাবে সে।
রুবেল ভাই খাবার কিনে এসে নিয়ে গেছে কেন?
ও
হ্যাঁ লাগে অত চোখে এখন 10টা টাকা নিছে।
কে চোখ?
ওই যে ইয়ে
কেন সেটা
এই দেখেন
হ্যাঁ তোর গোলা দিয়ে গেল লাভ হেল লাগে।
কেন চোখ রুবেল ভাই লাগ আবার আবার উপর বেলা হয়ে গেছে।
আই হা
ইয়াল্লা
ইয়াল্লা, আমার এদিকে ক্যামেরায় দেখা যায়। ইয়াল্লা, লাবিব এদিকে ক্যামেরায় দেখা যায়।
না আইলে বারবার চোখ লাগে আছে রুমে
এ ভাবি, এই কাঁঠালটা মুড়ি দেখাও যাব?
না।
এই দেখেন আমি কিন্তু মুড়িও আনছি। আমার না সন্দেহ লাগছে যখন কাঁঠালটা আনছি নরম নরম, হ্যাঁ আরো সব ভাঙ্গো, সবাই খাইবো না, এজন্য মুড়িও আনছি যে যদি লেটকা হয়ে গেল মুড়ি দিয়ে খাওয়া যাবো।
আর ভাঙ্গো।
এখন না বেটা যা বলছে তাই হয়েছে গো। বেটা বলছে ওই যে চাউলা হইব, চাউলা চাউলেই হইছে। ভাবি তো হচ্ছে কাঁঠাল ভাঙতেই আছে। তো মাশাল্লাহ ওদিন কাঠটা থেকে আজকে কোষ বেশি হইব না ভাবি? দেখছেন ওদিন কালা ভাইয়া কাঁঠাল কিনছে আর আজকে আমি আর শাওন বাইরে গেছি কাঁঠাল কিনছি। তো আজ
আমাকে রোয়া বড় ছিল, তোমার ছোট।
হ্যাঁ ভাইয়া যেটা আনছিল ওটা আবার ওই যে মানে কোষগুলো একটু বড় বড় ছিল, তো এটা একটু ছোট হয়েছে, তারপর অনেক কোষ হয়েছে একদম এই যে ঘন ঘন।
আর ভাঙ্গো
ওই কাঁঠালটা আরো বড় ছিল কিন্তু ভাইয়া যেটা আনছে। আজকেও আরো অনেক বড় বড় কাঁঠাল, পরে কি এত বড় নেওয়া লাগবে না বেড়া? আমি না ছোটটা ধরছিলাম, বেড়া কয় বড় একটা নিয়ে যান সবাই মিললা 2 দিন খাইতে পারবেন। আমি আল্লাহরে কাঁঠাল কি এত খায়?
না, দুদিন থাকবো না, এই যে কোর্স খুললে দেখো আর খেলবো
এডি দেখো, এটা হয় না, ও দেখো
না না না
খাওয়া শুরু করো, খাওয়ালা মুড়ি দিমু, মুড়ি ডালি
না, মুড়ি খাইতে পারবো না। তোমরা খাও মুড়ি দা, মুড়ি দা খাই মজা পাইবা না।
সব তো ভাঙ্গো না, সব তো ভাঙ্গে কি বা
না, এই না তুমি দাও, বহ বেশি করে দাও। ইয়া বিচি কেমন হয়েছে কে জানে, ওদিন কালা যেই সুন্দর বিচি হয়েছিল ভাইয়া যেটা আনছিল কাঁঠাল।
হেডিয়ার পাহা ছিল, বাতি আছিল।
এটা বাতি বাতি, এটা ডেগা ডেগা লাগে।
আরো দাও ভাইয়া, ঘরে দুজন না ভাইয়া আর তোমার ভাই, আরো দাও।
এই দেখিস খায় না না খাই গান ঠিক আছে
খাইবো না, খায় না, না খায়।
বাবা রে বাবা, তাই নিয়ে যাই দাও
যাইতে আর লাগে যা।
এটার মধ্যে আরো দাও, এটার মধ্যে আরো দাও।
আরো দাও ভাবি, আরো দাও।
আর তো তোর না রে কিপটা সুদা মহিলা,
ওরে যদি না খায় তাহলে আবার নষ্ট করে খাই না, লাভ আছে।
তোর পোলা দি না না খাইলেও তো তোর পোলা ইহা ইহা দিয়ে নিব।
জায়গা সব
না তো যাও, এই দুটা দুই রুমে দিয়ে আসো।
লাভি ভাই
এই দেখো যে ওই মাইয়াটা বাসায় নেই,
দাও।
আইসে
ওই দেখ দেখ এই দেখ,
ডাক দাও ওই আফারে, ডাক দাও গা। বাবা পরে যাবো। ইতাফু তুমি এই দুই বাটি দুই রুমে দিয়ে আসো গা, আর ওই আপুরে ডাক দাও গা, রুমা।
ওই বেটির নাম জানি কি? রুমা। ও এ রুমা,
যাও এই দুই বাটি দুই রুমে দিয়ে আসো।
না বুঝি হয়েছে
এই হচ্ছে আমার আরেক আপুকে ডাইকে নিয়ে আসছি কাঁঠাল খাওয়ার জন্য। এই দেখো ম্যাডাম রে পাঠাইছি ডাক পারতে, আমি কি যাইয়া কি হয় কি হয়ে গেল।
না মিষ্টি কাঁঠালটা।
খুরুতকে কামড় নাকছে,
মিষ্টি না আপু?
হুম
খাও ভাবি খাও।
আমার বকছে কেরা, আমার বকা দিছে, কামড় নাকছে।
কে বকা দিছে তোমারে? আসলে গাল কামড় লাগলে নাকি মানুষে বকে,
এই একদিক কাঁঠাল একদিক দিয়ে গুল আর একদিক দিয়ে লম্বা, কারণ কি দেখো?
এই লিজার মতো।
ঠিক আমার মতন যে কাল যাম করবো।
একটা পোলা আছে আর একটা মাইয়াই নাকি?
এ বৌদি একটা খান,
না গো বোন, মাপ চাই।
সবাই একসাথে বসে খেলে মজা লাগে তো।
একটা না বদি, একটা
একটা নেন,
আমি ভাত খাইছি,
একটা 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 একটা,
আরে এক পিস খান। বৌদি রুমে দিয়েছো না? খান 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 খান।
দিয়ে আসছি, আবার দিয়ে যাচ্ছি।
একটা একটা।
ওরা কি ঘুমাই গেছে? আপনার ছোয়ালরা ঘুমাই গেছে? আল্লাহ, তো এই কাঁঠাল খাইবো কোন সময়? তাহলে ফ্রিজে থুয়া দিয়েন, নষ্ট করেন না, সকালে নিয়ে দিয়েন, নর্মালে রেখে দিয়েন না, নষ্ট হয়ে যাবো গা যেই গরম।
আঙ্গো ফ্রিজে নরমাল রাখি দিব।
সবাই বসে একসাথে খাইলে মজা লাগে। আমি কিন্তু আগে কাঁঠালের এই যে একটা গন্ধ এই শুনতে পারতাম না, এখন খাই কোনো রকম একটু।
আমি শক্তটা খাই, লেটকাটা খাই।
এটা তো ওটা মজা লাগতো না
এই লেগে তো শক্ত ডানছি, সবাই শক্ত পছন্দ করি।
আমি 10 গ্রামে এটা তো ওটা মজা লাগতো না।
কি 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 আব্বু
খাইবা কখন কাঁঠাল যখন যদি বৃষ্টি হয়।
এটা থেকে লালু বাপা আনছিল, সেটা শক্ত আছে।
হয়েছে বই না খাও তোমরা।
এটা বেশি শক্ত আসলে। এই আরেক পিস খান,
না খাও, খাইছি, আমার শ্বশুরও কাঁঠাল আনছিল, আমি খাইছি।
আর 2-3 পিস খান আজও।
না খাবো না, আবার ভাত খাইছি পেট ভরা, খিদা লাগছিল, আয়া ভাত
আর ঘুম পাও, ঘুমাবো।
হ্যাঁ ঘুমাইছিল কইলাম না, এখন আর ঘুমাইবো না, এখন এমনই বলবো
তাহলে কটা নিয়ে যান ভাবি। এই আসো আসো, একবার না কইছি কি সুমাইয়ের মারে ফোন দিম, আল্লাহ তারও নাই ভুলে গেছি গা।
না। আছে আপু ঘরে কাঁঠাল আছে।
তো দিলা না একবারও।
ওই আমরা খাইতে নাকি ভুলে গেছিলাম না।
সত্যি ভাবি ইতিরে জিগান আপনার কথা কইছি না, না কইছি কি ভাবির একটা ফোন দিম, আবার ভুলে গেছি।
মিশা কথা।
এই না
পান খাওয়া আমার বাকির টাকা দিয়ে দিবা।
এ যাও কে। দেখেন আমরা সবাই কাঁঠাল খাইতেছি, অথচ আমার ভাইয়া ঘরে, তারপরে হচ্ছে ছোট বোন ঘরে, ওদের খবরই নেই কে, চিন্তা করছো?
শাওন ঘরে
পরে আমার ছেলে ঘরে, আমরা সব না শাওন নিয়ে গেছে এখান থেকে, শাওন আসছে। আরো নাও
খাওয়া আর কিছু আছে?
তা দিয়ে আসো, খাইতে পারলে আবার নিয়ে দিও।
আমার দিকো
দিয়ে যাও তুমি, এখানে বহো সুমের মা, তো নিয়ে যাবা একটা বাটি ভিতরে নিয়ে যাও। আচ্ছা নিয়ে যাও।
কাঁঠাল দিয়েছিল ওই যে ময়নার মা কাঁঠাল দিয়ে দিছিল। আমার মাইয়া দেখতে চিল্লান শুরু করে ভয়।
আমিও বসছি, ওই চেয়ারটা বসি।
একটা ই দাও তো,
খারাপ। এই যে দেখেন এত বড় কাঁঠাল সবই হচ্ছে ভাঙ্গা হয়ে গেছে, খাওয়া অলরেডি শেষ।
খাওয়া শেষ। না
তো আনছি যে সবাই মিল্লা খাবো, কারণ এক কাঁঠাল তো আমরা 2 মাস ছিলাম না, এক মাসও খাই শেষ করতে পারবো না। 2-1 মাস খাইলে কি কাঁঠাল ফুরায়? যে সবাই মিল্লা খাবো।
এই যে বাকিটা আমি নিয়ে যাইতেছি,
এই যে ভাবি বাকিটা নিয়ে যেতেছে, এটাই রাখো ভাবি, বালতে দিমু ধরো।
বাকিটা আমি নিয়ে যাই না।
তো অলরেডি হচ্ছে কাঁঠাল ভাঙ্গাও শেষ। তো যাই হোক সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, ভালোই লাগলো। এই মহিলা কি কও তুমি, তাকাও ওইদিকে। হাসবো না বলবো। তো যে কোনো কিছুর আয়োজন হলে ইতি হচ্ছে বাড়তে বাড়তে শেষ। তোমার চেহারা লাল হয়েছে কেমন?
ঘামাইছে গরমে,
ইতি আপুর চেহারা হচ্ছে একদম লাল হয়ে গেছে গরমে আরো ঘামে, আর
গরমে যে মুরগিটি বাঁচলাম ভাইয়া।
অনেক কাজ করছে। তো আমি হচ্ছে একদম ফিরি ফিরি ঘুরলাম, ভিডিও করছি, আমি কোনো কাজ করি নাই কিন্তু।
আমরা দুজনে মুরগি আনছি, পরে দিদি কাজ এটি গুছাই গেছিলাম, এই কেন গরম না।
ইতি আপু সবই হচ্ছে কাটাকাটি করছে, গুছাইছে, আর আমি হচ্ছে মাঝখান থেকে শুধু ভিডিও করছি। তো এই তাফু, নেক্সট ভিডিওতে দেখা হবে, পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আগামীকালকে দেখা হবে গরুর গোশের মুরগি গোশের রান্নার সময়।
<laughs> মুরগির গোস্ত রান্নার সময় ও একসাথে সব খাইবা না?
আজকে আনছি, কালকে রান্না করব, তখন আবার দেখা হবে খাওয়ার সময়। বা তোমার আমার দেখা হবে কিনা, তুমি থাকো ডালে ডালে, আমি থাকি পানিতে পানিতে, তোমার আমার দেখা হবে মরণকালে।
তাই তো আচ্ছা, আল্লাহ হাফেজ।